আজ আজকে যে সারা বাংলাদেশে মিছিল আছে রাজনৈতিক অন্য দলেরা পানি খাতে বাইজ গ্লাস করে হ্যাঁ গোটাকট আমার জীবনে এত বড় মিছিল দেখিনি বগুড়ার আজ মিছিল আছে মিছিলের মাথা আছে শেষ মাথা নেই মাথা ঘুরিয়ে দেবি থাম হে এই ষোলো বছরে বাংলাদেশ জামাত ইসলাম পিএনপি নাম ধরতে পারিনি

যা করছু করছু এই কয়দিন কি আমরা কাউকে কিছু কই না ওরা মন করছে এটা ইনি সাপ বোধায় সাপ তো যদি কামড় দেয় কিন্তু সাপ তো ইনি সাপ কি সাপ ইনি সাপ ইনি সাপ চিন্তা করছে আমি আমি তো কামড়াই না বিষ নাই আমার উপর তো মানুষ খেপে যে তাই দই এনা লরেই দেখিনেগা আল্লাহর কি কাম একবার থাকি মারছে বারওয়ানা পারে গেছে মাতার থেকে বারওয়ানা যখন গেছে পাঁচ মুখে তো ছোঁকা কোতকোনগা নে এনে সাক্কা আছে উইজন আইগা চাবার ভয়ে দইরা জামারে গেছে কাটপি এর মধ্যে উই আস্তে আস্তে জালুত থেকে বাইরে পানির নামায় শেষ কথা তে আমাকে বুঝছেন আমরা কারেন জালত বাজায় গেছ না এই ষোলো বছর পাঁচই আগস্টের পর থেকে আমরা আপনাদের ঝাঁকি মারিচ্ছেন মনে করেন আনা বার হয়ে গেছে সংসদ সংসদ বিচাতুর গাছ লাগে জীবনে কবর না দিয়ে এটা আমরার গাছ তাম বাংলাদেশে কোটি কোটি গাছ আছে প্রত্যেকটা গাছের পাতা যদি আপনার আমার শরীরে যদি সব সময় ঘোষা হয় আপনি বুঝতে পারবেন না যে এটা কি পাতা কিন্তু একটা পাতা আছে পার দিয়ে হেঁটে যাচ্ছেন আপনি জানেন না যে এটি কি আছে হুট করে একটা পাওয়ার ঠেকিছে ওই যে চুলকান শুরু হলো সেই গাছের নাম কি সারা বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে মিডিয়া রাষ্ট্রশক্তি এরা জামাত ইসলামীকে বিছাতুর সাথে তুলনা করে যাই যেটি পার্টিতে অপব্যাখ্যা করেছে মনে মন করতে তো আমরা দিলাম এইবার মানুষ দেখে দিবে বিছাতু কাক কই আল্লাহু কালামিহিল

اللہ و ملائکتہ یسلون علی النبی یا ایوہ الذین آمنوا صلو علیہ و سلیمو تسلیمہ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم

তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নর নারী কয়েকবার দরুদ সালাম পাঠ করে শাহী দরবারে হাত তুলেছে মেহরবানি করে আমাদের সকলের জীবনের গুণাগুলি আপনি মাফ করে দিন আয়ালা এই যুব সমাজ কর্তৃক যে কোরআনের মাহফিলের আয়োজন করেছেন আমরা যারা কোরআন শোনার জন্য এসেছি আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে কবরগুলিকে জান্নাতের বাগান দিন রব্বুল এই হরিপুর সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রাম মহল্লার মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন সেই সেই মহল্লা গ্রামের মাটির নিচে যত মৌমেন মৌমিনাথ যেরকম বি বিদায়ী নিয়ে কবর হিসেবে সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন রব্বুলাল আমিন আঠারো কোটি মানদারের দেশ বাংলাদেশ এদেশটাকে আপনি কোরানের জন্য কবুল করে নেন আয়াল্লাহ তালা আজকের এই মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ যারা জাতীয়তাবাদী বিএনপি দলের ছিলেন অনেক কথা বললেন আল্লাহ এই নেতৃবৃন্দকে ইসলাম এবং কোরআন বোঝার তৌফিক দেয়া আল্লাহ বাংলাদেশ ইসলামীর যত নেতৃবৃন্দ কর্মী ইসলামী ছাত্র শিবিরের যারা আছেন সকলকে আজ এবং ইসলাম বিজয়ের জন্য কাজ করার তৌফিক দিয়ে দেন রব আল্লাহ এই বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন আয় আল্লাহ আজকে সারা বাংলাদেশে লক্ষ কোটি মানুষ বিক্ষোভে উপস্থিত হয়েছিলেন আল্লাহ আল্লাহ উদ্দেশ্য বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন কে আটকে রেখেছে আল্লাহ আপনার আদালতে আমরা দোয়া করছি মেহেরবানি করে এই নিবন্ধন আমাদের কাছে ফিরাইয়া দিন আল্লাহ রব্বুল আলমী কেন্দ্রীয় নেতৃবৃন্দু এটিএম আজহারুল ইসলাম কেন্দ্রীয় সেক্রেটারি আল্লাহ দীর্ঘদিন হলে কারাবন্দি স্ত্রী মারা গেল কথা বলতে পারলেন না আল্লাহ ওই বান্দাকে আপনি অতি তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ আল্লাহ গো কিচ্ছু চাই না যে কথা বললে আপনার বান্দা দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হবে সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দেন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাত আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন হালাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ভাই আপনার নিচে বসেন তো ওই যে পেছনের লোক হাজার দেখেও পারছে না হ্যাঁ সব বসে তার ক্যামেরা একবার অন করেন আপনারা যারা আছেন বিরক্ত হবেন না এখানে আপনার মনে করুন দুই হাজার লোক শুনতেছেন কিন্তু পৃথিবীর কমপক্ষে এক কোটি লোক এই বক্তৃতা শুনবি হ্যাঁ এই কথা কোন ডাকা এনারা এই মিডিয়া যদি না থাকতো আজকে যে সারা বাংলাদেশে মিছিল রাজনৈতিক উন্ন দলেরা পানি খাতে বাইজ গ্লাস করে ঠিক এই কথা বল ঠিক আমার জীবনে এত বড় মিছিল দেখিনি ঠিক বগুড়া যা মিছিলতে মিছিলের মাথা আছে শ্বাস মাথা নেই মাথা ঘুরিয়ে দেবি থাম এই কথা বল বছরে বাংলাদেশ জামাত ইসলাম পিএনপি নাম ধরতে পারিনি এই কথা ফাটা ফেলে দিচ্ছি নাম ধরে বক্তৃতা আই কে মানা করবাই কামানের কাটি থাক পারা খুব সহ্য করছি পাললে কোরআনের পক্ষে কত গো কোন বিরুদ্ধে কথা কোয়া যাবে না কত নেতা দেখিছি বাংলাদেশে এক নেতা কতে কোরআন বলে ভাওতাবাজি এক সপ্তাহ ধরে গ্রেফতার না করলে সারা বাংলাদেশ আন্দোলন শুরু হবে ঠিক যা করছু করছু এই কয়দিন কি আমরা কাউকে কিছু কই না ওরা মন করছে এটা ইনি সাপ আপনাকে যে কারেন্টের জাল ভাই ওই যে বর্ষার মধ্যে ফালায় কই মারে ফুটি মারে কই দালা তুই বুঝিস কিছু কারেন্টের জাল কারেন্টের জাল রাত্রে সন্ধ্যার সময় ফাইলেটে মালিক গেছে বাড়ির সকালে আসে দেখে সাপ বাজে আছে জাল তুলবার লাগে দেখে সাপ লড়তেছে ওই তখন জাল চাইনে লেদা পাড়ির উপর থে চিন্তা করতে বাঁচে গেছি বা যদি কামড়া না আন্দার আন্দার আছে তো দেখা যাচ্ছে না বাড়ির যা কাশি হচ্ছে। কাশি লে তখন আসছে তখন সাপ বুঝে পারছে আজ তোমাক চাকা করবি আচ্ছা তখন চিন্তা করতে যে সর্বোচ্চ চেষ্টা করে দেখা লাগবে এই জালত থেকে বারান যায় নাকি ওই মালিক আসার আগ দিয়ে মালিক দেখে আর বিশ হাত দূরে আস্তে আস্তে আগে আসতে চিন্তা করছে আজ তো মরাই লাগবি মরি আল্লাহ এখন মালিক আছে কেবল কাশি বাজার দিবি এমন সময় এত দূরে ঝাঁকি মারছে মানে এক ঝাঁকিতে ওই বারো আনা বার হয়ে গেছে পরে যখন বার হয়ে গেছে ই তখন ওই দাফালের ভয় মালিক আরো চার হাত দৌড় মারছে সাপ তো যদি কামড় দেয় কিন্তু সাপ তো ইনি সাপ কি সাপ এই সাপ ইনি সাপ চিন্তা করছে আমি আমার আমি তো কামড়াই না বিষ নাই আমার বর্তমান তো মানুষ যে যাই তাই মারে তেন এনা লোড়ে দেখি নেবারে ঝাঁকি মারছে বারো আনা বাড়া গেছে মাথার থেকে বারোয়ানা যখন গেছে পাঁচ মুখে তো শোকা আছে এগিয়ে যাচ্ছে আবার ভয়ে দৈরে আবার এগিয়ে যাচ্ছে কাটপি এর মধ্যে উই আস্তে আস্তে জালদ থেকে বার পান তে আমাকে বুঝছেন আমরা কারেন্ট জালত বাজে গেছো

আল কোরআনের আলো কোরআন হাদিব যেখানে মুসলিম বাংলার মুসলিম বগুড়ার মুসলিম সাদমুহার মুসলিম হরিপুরের মুসলিম লিল্লাহ আল্লাহ কবুল করু সবাই দেখতেছে ধুনি ধুনি মানুষ একটু চিন্তা করছে কি করা যায় কি করা যায় আমরা তো মানুষের ভেতর বসত করতেছি আমাকে বক্তৃতা বাংলাদেশে আমি যদি একশোটা বক্তব্যের নাম বলি কেউ বলবে না যে না এই বক্তৃতা না শোনা নেই সব হয়ে গেছে কথা ঠিক না কিন্তু একটা বক্তৃতা শোনা হচ্ছে কিন্তু কার্যকরী হয়নি সেই বক্তব্য হল এদেশে আল্লাহ আইন চালু করতে হবে কার আইন আমরা কার বান্দা আল্লাহ আইন মানতে হবে কার আমরা আইন মানি কার মানুষের মানুষের আইন মানে একটা লোক জান্নাতে যেতে পারবে না ঠিক আমার বাপও পারবে না ঠিক ফজলামি আল্লামা নাসে আল্লাহর আইন মানা লাগবে এত দিন আমরা বাপ দাদার সবারই আইন দেখেছি কোনো লাভ হয়নি ঠিক এই কথা গো এই মাই কথা গো বাড়ি বাড়ি দাওয়াত দিতে হবে বাড়ি বাড়ি দূর তো দূর আল্লাহর আইনের পক্ষে আমরা যে কয়দিন ভোট না হবে রুটি মুড়ি বান্ধে লেদা কেন শুরু করব কি ভাই জায়গা ভাঙরি কুড়ায় না পলিথিন কুড়ায় বোতল কুড়ায় প্লাস্টিকের ভাঙ্গা সিয়ার টুল বাড়ি বাড়ি পরে থাকে না ভাঙরির মতো আমাকে কুড়াল লাগবে এই কাম যদি করে পারেন বাংলাদেশে আগামীতে এই আঠারো না আঠারো কোটি মানুষের ভেতরে বিশ কোটি মানুষের ভেতরে একশো একান্নটা এমপি বানাতেই হবে ইসলাম বিজয়ের জন্য যদি আপনি মনে করেন যে আমি সোনার জিনিস বানাবো নাকের ফুল স্ত্রীর তাহলে আপনি যদি কামারের কাছে সোনা লিয়া যান ওই পারবি কত নাকের ফুল বানালে যাওয়া লাগবি বগুড়া গালা ভর্তি সোনারের কাছে কামারের কাছে গেলে ওই হাতুরি নাই কামারের কাছে আছে পেটা হাতুর ওটা যদি সোনার ওই সামান্য গুলির বাড়ি মারে সোনা হেরে চলে দেবে তাহলে সোনার জিনিস বানাতে গেলে সোনারের কাছে দেওয়া লাগবি লোহার জিনিস বানাতে গেলে কামারের কাছে দাওয়া লাগবে চিকিৎসা করতে গেলে ডাক্তারের কাছে যাওয়া লাগবে ফতুয়া নিবার গেলে মুক্তির কাছে যাওয়া লাগবে কথা আমি যদি মসজিদ চালাতে চাই তাহলে ইমামের কাছে যাওয়া লাগবে মৌলানার কাছে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা হয়ে আছে তাহলে আপনি যদি দেশে শান্তি চান তাহলে ভালো লোক সংসদ পাঠান লাগবে কথা সংসদ সংসদে বিচাতুর গাছ লাগে জীবনে কবেন না দিয়ে এটা আমরার গাছ বাংলাদেশে কোটি কোটি গাছ আছে প্রত্যেকটা গাছের পাতা যদি আপনার আমার শরীরে যদি সব সময় হয় আপনি বুঝতে পারবেন না যে এটা কি পাতা কিন্তু একটা পাতা আছে পার দিয়ে হেঁটে যাচ্ছেন আপনি জানেন না যে এটি কি আছে হুট করে একটা পাওয়ার ঠেকিছে ওই যে চুলকান শুরু হলো সেই গাছের নাম কি সারা বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে মিডিয়া রাষ্ট্রশক্তি এরা জামাত ইসলামীকে বিশাতুর সাথে তুলনা করে যাই যেটি পারিছে অপব্যাখ্যা করেছে মনে করছে জামাত ইসলাম বিশাতু এইবার মানুষ দেখে দিবি পিসা তু কাক অমুসলিমদের কল যে আর এই বৌরার একটা কীতি সন্তান অমুসলিম হোক পিনাকির নাম শুনছেন পিনাকি বাড়ি এই বৌগরারে জলস্বরি তোলা এক জামাতের আমির বানা লেগে হয় এই কথা বলেন কা কি কোতারি রি হ্যাঁ হুজুর আপনি শুনিন না ও আপনি তো শুনবেন না খালি ধরি মাছ নাচুই পানি হয়ে থাকলে হবে না ফাটাম ফাটার লাগবেইবা ঠিক সবাই ইসলামের পক্ষে আসতে হবে ঠিক যে রাজনৈতিক দল আছে আমরা সবাইকে আহ্বান করব আসেন কোরআন বিজয় করি আর কোনো বক্তৃতা নেই মিছে উঠলে বক্তৃতা দিয়ে লাভ কি সুদের বক্তৃতা দিয়ে সুদ বন্ধ হয় না চুরির চুরি বন্ধ বন্ধ হয় হয় না না ঘুষের দিয়ে ঘুষ বন্ধ হয় না গরিবের উপর অত্যাচার হয় বক্তৃতা দিয়ে অত্যাচার বন্ধ হয় না আরও বাড়ে তাহলে বক্তৃতা দিয়ে কিছু যখন বন্ধ হচ্ছে না ভালো কাজ চালু হচ্ছে না অর্থাৎ আর বক্তৃতা নয় এখন আইন পাস করতে হবে আইন পাস করতে গেলে লাগলে এই মাহফিলের মধ্যে হবে না মিছিল করে হবে না একশো একান্ন জন এমপি সংসদে পাস করার লাগবে একশো একান্ন জন এমপি হলে এদেশে ইসলাম বিজয় হবে কিন্তু ইসলাম বিজয় তো আমরা জীবনেও দেখিনি পুনে তিনশো বছর হলে এই ভারতবর্ষ সহ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান বাংলাদেশ সহ পুনে তিনশো বছর ধরে ইসলামের হর্ষ বাংলাদেশে হয় নাই যে তাহলে এই ইসলাম আমাদেরকে বিজয় করার কাজ রসুল আমাদেরকে শিখায় দিয়েছেন কারণ আল্লাহকে রসুল বলেছেন আল্লাহ রসুলকে বলেছেন হাল্লাদে আর সালা রসো লাহু বিল্লহুদা ওয়া দি নিল্হাক লিউজেহ রাহু আলাদি নিকল্লিহি ওয়া লাউ কারিহাম মরশোরে কুন এত বড় আয়াৎ কোরান শরীফে যে আল্লাহ দিসে এটা কত হাফেজ কত মলবি দীর্ঘদিনের পরিচ্ছে কোন মলবি এক বাংলাদেশ জামাত ইসলামের বক্তারা ছাড়া আরে কর্মীরা ছাড়া এই আয়াত কেউ কয় না চোখে চশমা দিয়ে আছে না আল্লাহ ডাইরেক্ট বলছেন রসুল আমি সেই সত্তা তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হাদার দিয়া দিন দিয়া জীবন ব্যবস্থা দিয়া আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইন ও কানুন জীবন ব্যবস্থা উৎখাত করে দিয়ে আমার দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করবেন এত করে কাফের মুশরিক বেদিনের কলি যায় যত জালাতন্ত্র না হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না ধরে বলুন ঠিক কিনা কে দায়িত্ব দিয়েছেন রসুল এই কাজ করেছেন করেছেন তো কি করেছেন নাই কিভাবে করছেন উনি মসজিদে নবীর ইমাম ছিলেন কি ছিলেন ওই ইমামতির সময় মিম্বরে বসে সাড়ে বারো লক্ষ বর্গমাইল শাসন করেছেন কোরআন দিয়া। উনি নামাজ কায়েম করেছেন কোরআন দেয়া সুদ বন্ধ করেছেন জাকাত চালু করছেন চুরি বন্ধ করছেন জানা বন্ধ করছেন যত অন্যায় উৎখাত করেছেন ন্যায় চালু করছেন মসজিদর থেকে তাহলে বোঝা যায় রসুলের ওই মসজিদ ছিল সংসদ ভবন কি ছিল সংসদ ভবন রসুল নিজে নবী নিজে রসুল উনি আবার ওই মসজিদের ইমাম উনি সেনাপ্রধান উনি ইমাম উনি সরকার উনি ইমাম উনি আবার সংসদের চিফ উনি একাই সারা মদিনার সাড়ে বারো লক্ষ বর্গ মাইল কোরআন দিয়ে শাসন করেছেন তাহলে বোধা ওই মসজিদ পুরাটাই সংসদ ভবন সেই জন্য ওই মসজিদে নামাজ পড়লে এখনো এক রাকাত